এই সুজিত বোস, অরূপ বিশ্বাস, পার্থ চ্যাটার্জি, এতে আর মানুষের কোনো ইন্টারেস্ট নেই। মানুষ চায় পিসিআর ভাই, মানুষ চায় মাথা। এত রাজ্য খেলি, চাকরি খেলি, গরু খেলি, কয়লা খেলি, বালি খেলি, হ্যাঁ মানুষের ভূত ভবিষ্যৎ খেলি, অভয়াকে খেলি, তাতেও খিদে মিটছে না। আর এখানে অমনি আদিবাসী টার্ম কার্ড খান, উনি প্যাটিস খান, উনি বার্গার খান, সব খান, না খান, আমি তো বলছি খান। কিন্তু প্রশ্ন আমার যেটা একটা ছোট্ট প্রশ্ন, গরিবের প্রশ্ন, রাগ করবেন না, সেটা হচ্ছে আদিবাসী হয়ে আদিবাসী রক্ত খাবেন না। খগেন মুর্মুর যে রক্ত আপনারা পান করেছেন সেটা বন্ধ করুন, নাম্বার ওয়ান। আর রাজ্যটাকে খাওয়া বন্ধ করুন, এই দুটো খাওয়া বন্ধ করুন। ম্যান বিহাইন্ড this machine, এগুলো তো সুজিত বোসরা তো মেশিন, এরা একটু মেশিনে তেল টেল পায়, এর বেশি তো কিছু না। যদি দাঙ্গা করে থাকে সেই মুখোশ ঢেকে রেখেছেন কেন? সেটাও তো অপরাধ। এসআইআর হচ্ছে, এসআইআর হবে। মমতা ব্যানার্জির বুকের ওপর দিয়েই তো তারা প্রতিদিন এখানে সেখানে মিটিং করছেন, ক্যাচ কলা করতে পেরেছেন, ক্যাচ কলা করতে পেরেছেন। বিরোধীরা যেমন মিছিল করলে সঙ্গে সঙ্গে পুলিশ পাঠিয়ে দেন, এখানে যদি ক্ষমতা থাকে আপনারা পাঠিয়ে দিন না। আগুন নিয়ে খেলবেন না, আমিও বারণ করছি, আগুন নিয়ে না খেলে পার্থদা যে খেলনাটা নিয়ে খেলতো সেটা এখন জেলে আছে, পার্থদা এখনো বেরোয়নি, সেটা নিয়ে খেলুন।
সুজিত বোসের রেস্তোরাঁ থেকে শুরু করে অফিস, ইডি হানা, কার্যত সুজিত বোসের এই মুহূর্তে দাঁড়িয়ে যা দেখা যাচ্ছে, সুজিত বোসকে নিয়ে ইমিডিয়েট ইডি কি গ্রেপ্তার করতে চাই? কারণ এটা নিয়ে দুবার হলো। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ, কথা বলবো দাদার সাথে, কি বলবে?
দেখুন, সুজিত বোসের বাড়িতে কেন রেড হয়েছে সেটা আপনাদের মাধ্যমেই যতটা জানতে পারছি, সেটা হচ্ছে নিয়োগ দুর্নীতিতে ওনার নাম আছে। ওই পুরো নিয়োগ দুর্নীতি, হ্যাঁ অনেক নিয়োগ দুর্নীতি হয়েছে বটে, সেটা ঠিক কথা, পুরো নিয়োগ দুর্নীতিতে ওনার নাম আছে। আরেকজন যার বাড়িতে রেড হয়েছে সে একটা পাকা তোলাবাজ, এসব আমরা জানি। হ্যাঁ, কিন্তু সুজিত বোস যে টাকা খায় এটা নিয়ে কারোর মনে কোনো সন্দেহ থাকার কোনো কারণ নেই। কেন মানে মমতা দি তো বলেছিলেন সুজিত টাকা তোলে। আমি যদি সুজিত বোসের জায়গায় যদি সজল ঘোষ হতো সেদিন গলায় দড়ি দিয়ে দিত তাকে দিয়ে, আর ঠাকুরের ফিতে কাটানো তো দূরের কথা। কিন্তু এরা চাটতে চাটতে নিজের গদির লোভ, নিজের পদের লোভে এরা নিজের আত্মাকেও বিক্রি করে। হ্যাঁ, অতএব এসব কথা বলে লাভ নেই। আর সত্যি কথা যদি বলা হয় তাহলে এই সুজিত বোস, অরূপ বিশ্বাস, পার্থ চ্যাটার্জি, এতে আর মানুষের কোনো ইন্টারেস্ট নেই। মানুষ চায় পিসিআর ভাই, মানুষ চায় মাথা, মানুষ চায় কিংপিন, এদেরকেই ধরা হোক। এদের বাইরে এসব লোক খুচরো ধরে কোনো খবর নেই, কোনো খবর নেই।
মানে সুজিত বোসের এখন এটা কোনো খবর নয়, কিন্তু আপনারই তো পুরো নিয়ম।
না না, ইডি হানা দিয়েছে, পুরো নিয়োগ দুর্নীতির জন্য ইডি হানা দিয়েছে, কিন্তু এই সমস্ত দুর্নীতির মাথা, সমস্ত দুর্নীতির kingpin, man behind this machine, এগুলো তো সুজিত বোসরা তো মেশিন, এরা একটু মেশিনে তেল টেল পায়, এর বেশি তো কিছু না।
মুখ্যমন্ত্রী বলছেন দিল্লিতে মীরজাফর আছে, এই মীরজাফরের কখনো মৃত্যু হয় না, মুখ্যমন্ত্রী বলছেন।
এসব মানে দেখো, একটা কথা বলি, পাগলের কথার উত্তর একটা সুস্থ মানুষ হয়তো আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। পাগলা গারদের সামনে আউটডোরে চলে যাও, এখনো চলছে আউটডোর, ওখান থেকে কারোর এ নিয়ে নিও, কমেন্ট নিয়ে নিও। সুস্থ মানুষ হয়ে কি করে কমেন্ট করবো? এখন যদি ওনার ইচ্ছে হয় যে আমি মোদির অ্যাডভাইজারি টিমে ঢুকবো, হ্যাঁ, আর একটা ব্যাপার আছে, আর একটা ব্যাপার আছে, এটা না বিরোধীরা আজকে থেকে নয়, এটা প্রথম থেকে। যখন প্রথম আমরা বাজপেয়ীজিকে দেখলাম, তখন ছিলেন বাজপেয়ী খারাপ। তারপর যখন অটল বিহারী, এই লালকৃষ্ণ আদবানি যখন সামনে এলেন, তখন হলো বাজপেয়ী ভালো লোক, আদবানি খারাপ। তারপর যখন মোদিজি সামনে এলেন, তখন ওরা ওদের চোখে বাজপেয়ীজি এবং আডবাণীজি হচ্ছেন ভালো লোক, মোদিজি হচ্ছেন খারাপ। তারপর অমিত শাহ যখন লাইমলাইটে আসছেন, তখন মোদিজি ভালো লোক, অমিত শাহজি খারাপ লোক। আর কয়েকটা বছর অপেক্ষা করুন, এরপর যখন যোগী আদিত্যনাথ কিংবা ধরুন হিমন্ত বিশ্ব শর্মারা যখন সামনের দিকে এসে যাবেন, তখন এই অমিত শাহের মধ্যে দিয়ে সাক্ষাৎ ব্রহ্মাকেও দেখতে পাবেন মমতা ব্যানার্জি। এতে আমার কোনো ভুল নেই।
মীরজাফররাই কি শেষ কথা বলবে? এইরকম যদি চলতে থাকে তাহলে কিন্তু আমরা তাদের দাঙ্গার দাঙ্গা ফাঙ্গা যেগুলো করেছে মুখোশ খুলে দেবো, ঝুলি থেকে ব্যাগ থেকে বেড়াল বেরিয়ে পড়বে।
বাংলার আমি বলি, যদি দাঙ্গা করে থাকে সেই মুখোশ ঢেকে রেখেছেন কেন? সেটাও তো অপরাধ। আপনি একজন প্রশাসনিক প্রধান হয়ে আপনার কাছে যদি এরম ইনফরমেশন থাকে, আপনার ঝুলিতে যদি এতগুলো বেড়াল থাকে, সেই বেড়ালগুলোকে বার না করে জনগণকে প্রতারিত করছেন। এসব হচ্ছে ব্ল্যাকমেলিং প্রসেস। এটা কখনো রাজ্যপালকে করে, হ্যাঁ, কখনো অমিত শাহর নামে বলে, কখনো নির্বাচন কমিশনারদের নামে বলে, এসব এটা বলতেই থাকে।
এসআইআর পেছনে কি মীরজাফর স্যার? উনি বলছেন গায়ের জোরে বাংলা দখল করতে চাইলে কিন্তু পাল্টা হবে।
চুল হবে চুল, কিচ্ছু করতে পারবে না। এসআইআর হচ্ছে, এসআইআর হবে। মমতা ব্যানার্জির বুকের ওপর দিয়েই তো তারা প্রতিদিন এখানে সেখানে মিটিং করছেন, ক্যাচ কলা করতে পেরেছেন, ক্যাচ কলা করতে পেরেছেন। বিরোধীরা যেমন মিছিল করলে সঙ্গে সঙ্গে পুলিশ পাঠিয়ে দেন, এখানে যদি ক্ষমতা থাকে আপনার পাঠিয়ে দিন না, আমরা তো চাই আপনি পাঠান।
এসআইআর শুধু নয়, এসআইআর এর নামে আপনারা এনআরসি করছেন মুখ্যমন্ত্রী।
ভোট এলেই প্রত্যেকবার এনআরসির চাষ করে, আর লাভ হবে না এনআরসির চাষ করে। কারণ যে ভোটের জন্য, যে মুসলিম ভোটের জন্য আপনি এনআরসি চাষ করতেন, সেই মুসলিম ভোট তো একশো ভাগ আপনার দিকেই আছে এবং থাকবেও। তাই আপনি যা পারেন বলুন, তাতে কিচ্ছু যায় আসে না।
আপনারা নাকি দেশের মানুষ বিপদে পড়লে দেখেন না, আপনারা বাইরে সব টাকা ছড়ান, বিদেশে টাকা ছড়িয়ে সোনার মেডেল পরে ঘুরে বেড়ান, দেশের সব টাকা
এসব পাগলের কথা, পাগলের কথার কি উত্তর দেবো আমি?
দেশটাকে শেষ করে দেবে,
হ্যাঁ, পাগলের কথার কি উত্তর দেবো আমি?
এমন পার্টি কোনোদিন দেখেন।
হ্যাঁ, এমন পার্টি কোনোদিন সত্যিই দেখেনি। আজকে আমেরিকা অবধি ভারতবর্ষকে মাথা নিচু করে স্যালুট করতে হচ্ছে। তারা ভেবেছিল ভারতবর্ষকে টাইট দেবে, ভারতবর্ষ তাদের মুখে মা হাত ঘষে দিয়েছে, কিচ্ছু করতে পারিনি। হ্যাঁ, এইসব মমতাদির
গরিব বাচ্চারা খেতে পায় না, আপনারা বিদেশে টাকা দিয়ে আসছেন, দেশের জন্য কিছু বাচ্চারা খেতে পায় না।
কি কি কে হ্যাঁ, সেই জন্য আমাদের মিড ডে মিলে ইঁদুর টিকটিকি এসব পাওয়া যায়। এই জন্য মিড ডে মিলের টাকা থেকে হ্যাঁ উনি বক্তৃতে নিজেদের দলের কর্মী যারা আপনাদের নিজেদের হাতে মরেছে তাদের ক্ষতিপূরণ দেন।
আগুন নিয়ে খেলবেন না উনি বলে
না, আগুন নিয়ে খেলবেন না, আমিও বারণ করছি আগুন নিয়ে না খেলে। পার্থদা যে খেলনাটা নিয়ে খেলতো সেটা এখন জেলে আছে, পার্থদা এখনো বেরোয়নি, সেটা নিয়ে খেলুন।
বলছেন আহত বাঘের থেকেও এই সুস্থ বাঘের থেকেও আহত বাঘ কিন্তু ভয়ঙ্কর হয়, সেটা আপনাদেরকে
বাংলার মানুষ এখন সেই আহত বাঘের পর্যায়ে আছে, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগারের পর্যায়ে বাংলার শিক্ষক, বাংলার ছাত্র, বাংলার যুবক, বাংলার পুলিশ সবাই সেই জায়গায় আছে। মনে রাখবেন, মাথায় রাখবেন, মানুষ খেপলে আপনাকে কেউ বাঁচাতে পারবে।
আপনারা আগেই কি করে এসআইআর এর আগে বলে দিচ্ছেন, আপনাদের কেন্দ্রীয় মন্ত্রী বলে দিচ্ছে যে দেড় কোটি ভোটার বাদ যাবে, কি করে বলে দিচ্ছেন? কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন
দু হাজার পাঁচ সালে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এক কোটি অনুপ্রবেশকারী আছে, কুড়ি বছরে সেটা আমরা ধারণা করতেই পারি যে সেটা দেড় কোটি হয়েছে। এটা স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় যে তথ্যের ওপর বলেছিলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া তথ্য ধরে আমরা একথা বলেছি।
বাংলার মানুষ ছেড়ে কথা বলবেন আপনাদের
ও তৃণমূলকে বলবে না, ছেড়ে দেখা যাক না, এসআইআর হোক না। বিহারে তো বলেছিল এসআইআর এই করবো তাই করবো, ক্যাচকলা করতে পেরেছে।
এসআইআর নামে এনআরসি কেন করছেন আপনি?
ও ফালতু কথার কোনো উত্তর নেই। কোথায় এসআইআর, কোথায় এনআরসি?
মানে উনি কি মানেটা বুঝতে পারছেন?
উনি মানে কেন বুঝবেন না? উনি সচেতনভাবে যেটা করার সেটাই করছেন। কারণ এসআইআর আটকাতে পারবো না, এসআইআর এর সঙ্গে এনআরসি যোগ করে দিই, তাতে যদি মানে একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ একটু তেতে ওঠে তাহলে ওনার দাঙ্গা পাঙ্গা হলে ওনার একটু বেশি লাভ হবে। কিন্তু এসব করতে যাবেন না, সামনে ভোট, হ্যাঁ, ফালতু রাষ্ট্রপতি শাসন হয়ে গেলে আপনার মাঠে মারা যাবেন, ভোটও লড়তে পারবেন।
ত্রিপুরা দখল করবে কার্যত তৃণমূল, সায়নীর হুঙ্কার। আর একটা আদিবাসী আদিবাসী মেয়ে একটা কেক খেয়েছে।
গাঁজা খেয়ে না, আমি বলছি প্রথম কথাটা হচ্ছে গাঁজাখোরের কথা। আমি উনি ওনারা কেউ গাঁজা খেয়েছেন কিনা আমি জানি না, কিন্তু এগুলো সুস্থ মানুষের কথা নয়। আগে নোটাকে পরাজিত করুক, তারপর বিজেপিকে পরাজিত করবে। আর সুস্থ মানুষ কেক খেয়েছেন কেন তাতে আমার কোনো আপত্তি নেই। আদিবাসী মহিলা কেক খেয়েছেন তাতে আমার কোনো আপত্তি নেই। উনি কেক খান, উনি পেস্ট্রি খান, উনি প্যাটিস খান, উনি বার্গার খান, সব খান, না খান, আমি তো বলছি খান, কিন্তু প্রশ্ন আমার যেটা একটা ছোট্ট প্রশ্ন, গরিবের প্রশ্ন, রাগ করবেন না, সেটা হচ্ছে আদিবাসী হয়ে আদিবাসী রক্ত খাবেন না। খগেন মুর্মুর যে রক্ত আপনারা পান করেছেন সেটা বন্ধ করুন, নাম্বার ওয়ান। আর রাজ্যটাকে খাওয়া বন্ধ করুন, এই দুটো খাওয়া বন্ধ করুন।
বলছেন যেভাবে আপনারা বীরবাহা হাঁসদাকে মেলাইন করার চেষ্টা করেছেন, একটা আদিবাসী মেয়ে কেক খেয়েছে বলে তিরিশ টাকার পেস্ট্রি, তার পা পা ধরে ক্ষমা চাইতে হবে বীরবাহা।
তিরিশ টাকার কোনো পেস্ট্রি যদি কলকাতা এয়ারপোর্টে পাওয়া যায়, আমি গিয়ে পা ধরে ক্ষমা চেয়ে আসবো। তিরিশ টাকার পেস্ট্রি যদি কলকাতা এয়ারপোর্টে পাওয়া যায়, আমি পা ধরেই ক্ষমা চেয়ে আসবো। এটা কটার সময়? এটা কটার সময়?
এটা দিনের বেলা, দিনের বেলা।
কটা কটার সময়? এটা কটা দিনের বেলা কটার সময়? এত খিদেই বা কিসের সেটাও তো জানতে হবে। এত রাজ্য খেলি, চাকরি খেলি, গরু খেলি, কয়লা খেলি, বালি খেলি, হ্যাঁ মানুষের ভূত ভবিষ্যৎ খেলি, অভয়াকে খেলি, তাতেও খিদে মিটছে না। আর এখানে অমনি আদিবাসী ট্রাম্প কার্ড। উনি কোন দপ্তরের মন্ত্রী? বীরবাহা হাঁসদা কোন দপ্তরের মন্ত্রী? হ্যাঁ, সে প্রাণী সম্পদের কি অবস্থা হচ্ছে? সেই প্রাণী সম্পদের কি অবস্থা হচ্ছে? উনি ওখানে গেছেন কেন? জন্মদিন পালন করছেন কি করে? লজ্জা করে না? কাপ না, ওটা বালতিকে বাকেট, ওটা কাপ এইটুকু হয়, ওটা এত বড় একটা বাকেট ছিল। সে এঁটো খাবে কি কি করবে, এঁটো করবে কেউ কাউকে, আমার তাতে কিছু যায় আসে না।
ভাইরাল করেছেন, কারণ ওনাদের এটাই আপত্তি।
আমরা কিছু ছবি ভাইরাল করি না, আমরা ছবিটা মানুষের সামনে তুলে ধরেছি। আপত্তি করার কি আছে যে আপনি বিপ্লব করতে যাচ্ছেন না আপনি কেক কাটতে যাচ্ছেন, এটা মানুষ দেখেছে, ব্যাস হয়ে গেল।